আসসালামু আলাইকুম, হাই, আমি বাজিত আছি। এখন কথা বলবো শাকিব খানের বরবাদ ছবির মানে গান নিয়ে। মানে আসলে এটা কি বানিয়েছে তারা, মানে আমার বুঝে দাঁড়ানো কি বলবো, মানে সাথে সাথে মানে আমি মানে কি বলবো মানে ভিডিও বানাইতে মানে বসে গেছি, মানে এত সুন্দর একটা মানে গান, মানে আসলে সত্যি মানে হৃদয়ে টাচ করার মতো একটা গান, মানে প্রত্যেকটা লাইন মানে অসাধারণ। আমি দুইবার শুনছি, এবার আপনাদের সাথে শুনবো, আপনারা একটু শোনেন। মানে
নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করবো ছারখার তোমায় না পেলে। পাগল হয়েছি আমি অনেক আগে, হেরে গেছি আজ আমার নিজের কাছে। কিছু বোঝে না দু চোখ তুমি ছাড়া, সব হারাতেও রাজি পেতে তোমাকে। ঝড় হয়ে দিলে সব ধ্বংস করে, ক্ষত দেখাবো কাকে? পারবে না থামাতে কেউ আমাকে, সব শেষ করবো নিজের হাতে। নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করবো ছারখার তোমায় না পেলে। ভালোবাসা করেছ অপমান, দিয়ে আমায় অপমান, তোমাকে না পেলে যে পাবে না কেউ, জ্বলবে আগুন বারে বার। ঝড় হয়ে দিলে সব ধ্বংস করে, ক্ষত দেখাবো কাকে? পারবে না থামাতে কেউ আমাকে, সব শেষ করবো নিজের হাতে।
ভাই প্রত্যেকটা লাইন কি ভাই অসাধারণ।
কি বানাইছে, আমি তো মানে তা শিখেই গেছি। মেহেদী হাসান হৃদয়ের আসলে একটা ছোঁয়া যাচ্ছে, বুঝছেন? ও কাঁপাই দিয়েছে। আশরাফ এদিকে পাল আশরাফ, জেম আশরাফ, তো শিল্পীর মধ্যে সম্ভবত আশরাফ, বুঝছেন? Lyrics G M Ashraf, music Adib Kabir, Adib Kabir. হ্যাঁ, গানটা আবার শোনেন, মানে সত্যি মানে মানে প্রত্যেকটা লাইনের গানের প্রত্যেকটা লাইন মানে মানে মন ছুঁয়ে যাওয়ার মতো, মানে টাচ কর, মানে হৃদয়ে টাচ করার মতো।
ঝড় হয়ে দিলে সব ধ্বংস করে, ক্ষত দেখাবো কাকে? পারবে না থামাতে কেউ আমাকে, সব শেষ করবো নিজের হাতে। নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করবো ছারখার তোমায় না পেলে।
গানের কালার গ্রেডিং থেকে বিজিএম থেকে সবকিছু একদম ওকে, একদম পুরো প্রিমিয়াম।
তোমাকে না পেতে যে পাবে না কেউ, জ্বলবে আগুন বারে বার। ঝড় হয়ে দিলে সব ধ্বংস করে, ক্ষত দেখাবো কাকে?
এই গান যখন হলে বাজবে রে ভাই, খাইছে। আর যারা রিলেশন করছে তা তাদের অবস্থা খুব খারাপ হয়ে যাবে, দেখা গেছে যারা। শোনেন, গানের সবকিছুই আমার কাছে ভালো লাগে, সবকিছুই কোনো অংশেই আসলে মানে কম নাই গানটার, মানে প্রত্যেকটা অংশ মানে সত্যি অসাধারণ। গানের প্রত্যেকটা লাইন লিরিক্স মানে যাই বলি মানে সবকিছু, এবং কি কালার গ্রেডিং টেডিং সবকিছু ভাই এভরিথিং মানে একদম পারফেক্ট পারফেক্ট একটা গান পেলাম মানে দিদার মতো। মানে দিদার গানটা খুবই একটা পারফেক্ট একটা গান গান। আর এবং কি এই গানটা আমার এই গানটা যারা মনে করেন রিলেশন করছেন বা যারা মনে করেন জায়গা গেছেন তারা বুঝবেন যখন মানে এই ছবিটা দেখবেন মানে কোন সিচুয়েশনে এই গানটা গানটা বাজবে। তো আমি এখন পর্যন্ত তো জানি না, হয়তো কোনো একটা স্যাড স্যাড মোমেন্টে এই গানটা ই হবে।
তখন আসলে মানে নিস্তব্ধ হয়ে যাবে। আমার মনে হয় যে মানে সিনেমা হল নিস্তব্ধ হয়ে যাবে মানে এই গানে। আমার কাছে এটাই মনে হচ্ছে আসলে গানের যে ভয়েসটা দিচ্ছে মানে পুরো মানে উড়াদুরা একটা ভয়েস দিচ্ছে, মানে গানটার মানে একদম পুরো মানে একদম দরদ দিয়ে গেছে, মন খুললে একদম গানটা গেছে। যাক, আপনাদের কাছে গানটা কার কাছে কিরকম লাগছে সেটা মানে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা যারা যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে মানে ছড়াই দিবেন। আর যেহেতু শাকিব খানের গান, ছবির গান, তো বরবাদ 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 হয়ে যাক ঈদে, ঠিক আছে। আচ্ছা, ফোন পরবর্তীতে আবার কোনো ভিডিওতে কথা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।